আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব। মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন একটু লেবু চিপে দিব। লেবু চিপে দিলে পাঙ্গাস মাছে কোনো গন্ধ থাকে না, তার জন্য আমি একটু লেবু চিপে দিলাম। এখন আমি লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। এই যে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি। লেবুর রসটা যেন ভিতরে ঢুকে সবগুলো মাছের, সেজন্য আমি ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমার মাছ মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ভাজার জন্য রেডি করব। এখন আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে মাছগুলো সব ভাজতে দিয়ে দেব। বড় পাঙ্গাস মাছ ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে একটা গন্ধ থেকে যাবে। বড় করে পিস করতে যাবেন না, মোটা করে পিস করলে পাঙ্গাস মাছের ভিতরে কিছু ঢুকে না। বেশি মোটাও না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের পিস করবেন। দেখবেন পাঙ্গাস মাছের ভিতরে সব মশলা ঢুকবে এবং মাছটা খেতেও অনেক ভালো লাগবে। এভাবে করে রান্না করলে যে কখনো পাঙ্গাস মাছ খায় না, সেও পাঙ্গাস মাছ খেতে চাইবে। আমার রেসিপি ফলো করে দেখুন আমি কিভাবে পাঙ্গাস মাছ রান্না করি। এই যে আমার এক পিস মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি আরেক পিস মাছ উল্টে দিচ্ছি। পাঙ্গাস মাছ একটু কড়া করে ভাজতে হবে, লাল লাল করে ভাজতে হবে, নাহলে একটা কাঁচা গন্ধ থেকেই যাবে। আমি সবসময় পাঙ্গাস মাছ এভাবে করেই লাল লাল করে ভাজি, লাল লাল করে ভেজে রান্না করি।
যে খান না এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। এই যে আমার মাছগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। আমি মাছগুলো আরেক পিস ভালো করে ভেজে নিচ্ছি। আমি উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো উঠিয়ে ফেলছি। আমি মাছগুলো লাল লাল করে ভেজেছি, অনেক কড়া করে ভেজেছি। পাঙ্গাস মাছ একটু কড়া করে ভাজতেই হবে, নাহলে খেতে ভালো লাগবে না। এই যে আমি মাছগুলো সব উঠিয়ে নিচ্ছি। আমার মাছ ভাজার কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। এই যে আমার মাছ ভাজাগুলো সব উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো ভুনা করে নেব। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি। এখন মরিচ পেঁয়াজগুলো দিয়ে দেব। মরিচ পেঁয়াজগুলো দিয়ে আমি একটু এখন নাড়াচাড়া করে দেব। পেঁয়াজ মরিচগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পাঙ্গাস মাছ রান্না করার জন্য পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নিতে হবে, কারণ পাঙ্গাস মাছ একটু গন্ধ করে, তার জন্য পেঁয়াজ মরিচগুলো একটু ভালো করে ভেজে নিলে মশলাটা ভিতরে ঢুকলে আর গন্ধটা থাকে না। এই যে আমি এখন আদা পেস্ট দিয়ে দিয়েছি। এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দেব। এই যে রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু আদা রসুনগুলা সহ মরিচগুলা সাথে একসাথে ভেজে নেব। আদা রসুন মরিচ পেঁয়াজগুলো ভেজে এখন একটু পানি দিয়ে দিয়েছি যেন না পড়ে। এখন আমি এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দেব। এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি, যে যেরকম লবণ খান। আর পাঙ্গাস মাছের মধ্যে একটু বেশি করেই মশলা দিতে হবে, ডবল ডবল করে সব কিছু দিতে হবে, তার জন্য আমি বেশি বেশি করে মশলা দিয়েছি। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছের মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই যে আমি মশলাগুলো ভেজে এখন ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। ঝোলের পানি অ্যাড করে দিয়ে এখন ঝোলের পানি বলক চলে এসেছে। এখন আমি একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমি এভাবে করে বড় পাঙ্গাস মাছ রান্না করি। আপনারা কে কিভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার এই পাঙ্গাস মাছ রান্নার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। আমি এভাবে করে বড় পাঙ্গাস মাছ রান্না করি। দেখুন আমার মাছের কালারটা কত সুন্দর হয়েছে। আমি পাঙ্গাস মাছে কোনো ঝোল রাখবো না, পুরো ঝোলটাই শুকিয়ে নেব। সাথে একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি মাছের স্বাদটা বাড়িয়ে তোলার জন্য। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে পাঙ্গাস মাছের কোনো গন্ধই থাকে না। এই যে আমার মাছের ঝোলগুলো সব শুকিয়ে গিয়েছে। আস্তে আস্তে আমি বাকি ঝোলগুলো শুকিয়ে নেব। আমি একদম শুকনা শুকনা করেই পাঙ্গাস মাছগুলো রান্না করে নেব। আমি এভাবে করে পাঙ্গাস মাছ রান্না করি, কোনো ঝোল রাখি না। আপনারা এভাবে করে ট্রাই করবেন বাসায়, দেখবেন খেতে অনেক ভালো লাগে। যারা কখনো খান না তারা এভাবে করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে খেতে। এই যে আমার মাছ রান্না হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো উঠিয়ে ফেলছি। এই যে আমি আস্তে আস্তে করে মাছগুলো উঠিয়ে ফেলছি যেন না ভেঙে যায়। আমি মাছের মধ্যে কোনো ঝোল রাখিনি, ওইটা মাছের তেল বের হয়েছে।
আর পাঙ্গাস মাছে তো একটু বেশি তেল থাকে, তার জন্য বেশি বেশি তেল দিতে হয় না। আমার রান্নাটা কেমন হয়েছে তা লাইক কমেন্ট করে দিবেন। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।